কি?
কোর্টে আসার কারণটা কি?
কোর্টে আসার কারণ, আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি। তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলেছে স্যার?
কোর্ট তো কিছু বললো না। হ্যাঁ, কোর্ট কিছু বলেনি তো। আমাদের তো পাঁচ মিনিট মাত্র রাখতো।
এই সৌরভ, তোমার
আমাদের তো কোর্টে ডাকা হয়েছে আজকে, চার্জ ছিল, আমরা আগেই জামিন হয়েছি, আবার ডেকেছে আজকে। আমাদেরকে জিজ্ঞাসা করেছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা নিয়ম ভঙ্গ করেছেন, আইন ভঙ্গ করেছেন, এটা ঠিক কিনা? আমরা কিন্তু অভিযোগ সত্য না, অভিযোগ সত্য না, এগুলো আমরা বলে দিয়েছি। তখন গিয়ে একটা নেক্সট ডেট দিয়েছে, ঠিক আছে আপনারা যান, এইটুকুই, আর অন্য কোনো কথাবার্তা হয়নি।
আজকে কোর্টে কে কে এসেছেন আপনারা?
ওটা আটজন ছিল, পলিটব্যুরো মেম্বার মানিক সরকার, বাদল চৌধুরী, তারপরে আমি ছিলাম, শঙ্কর দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণরক্ষিত, মধুসূদন দাস।
কে কে?